নমস্কার বন্ধুরা, বিন্দাস কুকে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি ডিম আর ময়দা দিয়ে এক ধরনের বিস্কিট বানিয়ে দেখাবো। আর এই বিস্কিটটা বানাতে খুবই সহজ, আপনারা একবার দেখলে বানিয়ে নিতে পারবেন। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এই বিস্কিটটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি দুটো ডিম, স্বাদ অনুসারে লবণ। এবার আমি চিনি আর ডিমটাকে ভালো করে মিশিয়ে নেব। চিনি আর ডিমটাকে আমি দু থেকে তিন মিনিট ধরে মিশিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা, দিয়ে দিচ্ছি দু থেকে তিন চামচের মতো সাদা তেল, আর দিয়ে দিচ্ছি দু চামচের মতো কালো জিরে। এবার আমি এটাকে ভালো করে মিশিয়ে একটা ডো তৈরি করে নেব। এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি, যদি এখানে ময়দা লাগে প্রয়োজনে আরও দেব। এই ডোটাকে একটু শক্ত করে মেখে নিতে হবে। ডোটা নরম হয়ে গেছে, এর জন্য দিয়ে দিচ্ছি আরও হাফ কাপ ময়দা। এই ডোটাকে আমি দু থেকে তিন মিনিট ভালো করে মেখে নিয়েছি। এবার আমি এটাকে দুভাগে ভাগ করে নেব। এবার আমি এই ডোটাকে গোল করে বেলে নেব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। রুটিটাকে বেলে নিয়েছি, আর রুটিটা কিন্তু এরকম মোটা রাখতে হবে। এবার আমি এরকম একটা ছোট গ্লাস নিয়েছি, এবার আমি এটাকে কেটে নেব।
ঠিক এরকম করে সব পিঠেগুলো আমি কেটে নেব। সব বিস্কুটগুলো কাটা হয়ে গেছে, এবার আমি এগুলোকে ভেজে নেব। বিস্কুটটা ভাজার জন্য বসিয়ে দিচ্ছি কড়াই। এবার আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ে তেল। তেলটা হালকা গরম হয়ে গেছে, এর মধ্যে বিস্কুটটাকে ভেজে নেব। তেলটা কিন্তু বেশি গরম করা যাবে না, তাহলে বিস্কুটটি পুড়ে যাবে। এগুলো কিন্তু হালকা আঁচে ভেজে নিতে হবে, বেশি আঁচ দেওয়া যাবে না। দেখুন কত সুন্দর লাগছে, সবগুলো উপরের দিকে ফুলে উঠছে। এই বিস্কুটটাকে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে ভেজে নিতে হবে। বিস্কুটগুলো ভাজা হয়ে গেছে, কি সুন্দর বাদামি কালার চলে এসেছে। এইভাবে করে আমি সব বিস্কুটগুলো ভেজে নেব। সব বিস্কুটগুলো ভেজে নিয়েছি, আর তোমাদেরকে খুব সহজে বিস্কুটগুলো বানিয়ে দেখালাম। দেখুন বিস্কুটগুলো কত সুন্দর হয়েছে। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন।